আর না টেনে ভিডিওটা দেখতে থাকেন, আমাদের সাথেই থাকুন। আমরা এখন গ্লুটা লাগাচ্ছি আর কি, ঠিক আছে? যে গ্লুটা কীভাবে লাগাচ্ছি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমরা গ্লুটা লাগাবো, চতুর্দিকের অংশটাতে আমরা গ্লুটা লাগাবো। কীভাবে লাগাচ্ছি আপনারা আমাদের সাথেই থাকেন। এই গ্লুটা হচ্ছে আমেরিকান একটা গ্লু, যে যেটা হচ্ছে আলট্রা হট গ্লু। সাধারণত এই গ্লুটা দিয়ে আমরা কাজটা করে থাকি। এটা ফিক্সড করা হয়, ফিক্সডের জন্য সাধারণত এই গ্লুটা আমরা ইউজ করে থাকি। এই গ্লুটা সাধারণত পনেরো দিন, বিশ দিন, এক মাস পর পর সাধারণত রিমুভ করতে হয়। মানে সাধারণত আমরা যখন আজকে লাগাবো, এটা হয়তো পনেরো দিন অথবা বিশ দিন বা সর্বোচ্চ এক মাস, এটা ম্যান টু ম্যান ভেরি করে, স্কিনের উপর ডিপেন্ড করে অনেকটা জিনিসই। যেটা হচ্ছে সাধারণত আমরা আজকে লাগাচ্ছি, লাগালে হয়তো এটা পনেরো দিন হতে পারে অথবা বিশ দিন হতে পারে। বিশ দিন পর পর আমরা এটা খুলবো, খুলে এই গ্লুটা রিমুভ করব, রিমুভ করে দেন এটা ওয়াশ করব, ওয়াশ করে আমরা আবার গ্লুটা লাগাবো। এইভাবে একবার লাগালে সাধারণত পনেরো দিন, বিশ দিন বা এক মাস, সর্বোচ্চ এক মাস। আমরা সেট আপ করে নিলাম। সেট আপ করে নেওয়ার পরে সাধারণত এটাকে একটু ভালো করে চেপে আমরা লাগিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে সাধারণত একটু স্ট্রং হওয়ার জন্য আমরা চেপে লাগিয়ে দিচ্ছি।
ছোট চুলটা আসলে
এখন আমরা জাস্ট একটু আঁচড়ানো আঁচড়াবো, চিরুনি দিয়ে আমরা একটু জাস্ট আঁচড়াই নিচ্ছি। কীভাবে আঁচড়াবো, আঁচড়ানোর পরবর্তীতে আমরা যে কোনো স্টাইলটা চাইবো ওই স্টাইলটা আমরা করে দিতে পারবো। এখন জাস্ট একটু আঁচড়াই নিচ্ছি চতুর্দিক থেকে, ইনশাআল্লাহ দেখতে থাকেন। চতুর্দিক থেকে খুব ম্যাচিং হয়ে যাবে আশা করি, আপনারা দেখতে থাকেন। কোথাও কোনো জোড়া বা কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কোনটা অরিজিন কোনটা ডুপ্লিকেট কোনো কিছুই খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। দেখতে থাকেন, আমাদের সাথেই থাকুন। এখন লাগানোর পর যদি মনে করেন যে আমরা এটা ধরে টানও দেই, এরকম টান দিলেও কিন্তু এটা খুলবে না, খুলে যাওয়ার মতো কোনো কিছু না। ভাই ব্যথা পাচ্ছেন না?
না।
মানে এমনিতে ধরলে কি খুলে যাবে মনে হয়?
না না, খুলে যাবে।
খুলবে না, মানে এটা একবার টানাটানি করা যাবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দেখতে থাকেন।
লোক পাইছে অনেক।
জাস্ট উনি যে স্টাইলটাতে চাইবে আমরা ওই স্টাইলটাতে এখন ওনাকে স্টাইলটা করে দিব। জাস্ট যে স্টাইলটা চাচ্ছে ওই স্টাইলটাই করে দিব। যাই হোক, এটা হচ্ছে ওনার স্টাইলটা, উনি যে স্টাইলটা চেয়েছে আমরা ওই স্টাইলটাই ওনাকে করে দিয়েছি। যেটা হচ্ছে এখন ওনার মতো করে আমরা জাস্ট এটা স্টাইলটা করে নিলাম। জাস্ট সামনে থেকে পিছনে চতুর্দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে এই হচ্ছে ওনার স্টাইলটা। এখন আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি একবার সামনে থেকে পিছনে চতুর্দিকে আপনারা একটু দেখতে থাকেন। এই যে দেখেন, একবার সামনে থেকে পিছনে কোথাও আপনারা জোড়া খুঁজে পাচ্ছেন কিনা দেখতে থাকেন। আমি আপনাদেরকে একবার দেখাতে, এখান থেকে স্কিন দেখা যাচ্ছে স্পষ্টভাবে, মনে হয় যে একবার ভিতর থেকে অরিজিনভাবে চুল গজানো, এরকম মনে হবে। ঠিক আছে, দেখতে থাকেন। এই যে এটা হচ্ছে ওনার স্টাইলটা। আপনার কেমন লাগতেছে?
না।